প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে Waiss Point একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ম্যাথ নিয়ে আলোচনা করব। এনসিটিবি দ্বারা যে তোমাদের যে সিলেবাস প্রকাশ পেয়েছে সেই সিলেবাসের ভিত্তিতে আমরা অধ্যায়ভিত্তিক লেকচার তৈরি করছি এবং সেই লেকচারের আজকে এই তৃতীয় পর্ব ম্যাথের। এই তৃতীয় পর্বে আমরা তোমাদের ম্যাথ বইয়ের যে অধ্যায়টি রয়েছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এই অধ্যায়ের 124 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। এবং ইতিমধ্যে তোমরা আমাদের দুইটি ভিডিও প্রকাশ পেয়েছে, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই সেগুলো দেখে তারপরে এখানে আসবা। তো দেখো এখানে বলেছে বার মডেল শতকরা। শতকরাকে কিছু বার মডেল দ্বারাও প্রকাশ করা হয়। যেমন এইখানে দেখো, আমরা যদি একটু পড়ি, ছবিতে দেখানো স্কেল ব্যবহার করে বারগুলোর শতকরা কত অংশ সবুজ রং এবং শতকরা কত অংশ লাল রং করা আছে নির্ণয় করো। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, সে ছবিতে একটা বার আছে, সে বারটায় কিছু অংশ সবুজ রং এবং কিছু অংশ কি আছে লাল রং করা আছে। আমরা যদি একটু উপরে এই স্কেল অনুযায়ী যদি পরিমাপ করি, দেখো এখানে হচ্ছে 0%, এখানে 10%, অর্থাৎ এটা হচ্ছে 5%, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, এভাবে 100 পর্যন্ত আছে। তাহলে আমাদেরকে কি বলছে, এই বারের কত অংশ সবুজ অংশ এবং কতটুকু লাল অংশ তা এখানে লিখতে বলা হয়েছে। আমরা একটু যদি লক্ষ্য করি যে এইখানে হচ্ছে বারের লাল পর্যন্ত এইখানে আসছে, তাহলে বারের লাল কতটুকু হচ্ছে 60 থেকে 100%, 60 থেকে হচ্ছে 100% পর্যন্ত লাল। তাহলে বাকি যে কতটুকু আছে 0 থেকে 60%, এটা কি হচ্ছে সবুজ অংশ। তার মানে 60% হচ্ছে সবুজ অংশ এবং বাকি যে 40% আছে 60 থেকে 100 পর্যন্ত, এই 40% কি হচ্ছে লাল, লাল অংশ হচ্ছে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি, আমাদের বার চিহ্ন দেখে আমরা বুঝে গেলাম যে কতটুকু অংশ রং করা আছে। এরপর আরেকটাই দেখো, এখানে নিচে আরেকটা দেওয়া আছে বার মডেল, সেটা যদি একটু লক্ষ্য করি যে এখন এই পাশ থেকে হচ্ছে লাল রং করা। আমরা আবারও যদি একটু মিলাই, দেখো এইটার সাথে মিলে যাচ্ছে না এই কালার দাগের সাথে, তাহলে এইখানে যে দাগটা আছে এটার সাথে মিলে গেল। তাহলে এইটার সাথে যদি মিলে যায় তাহলে এইখানে হচ্ছে 40, 40-এর পর এটা হচ্ছে 45, অর্থাৎ লাল অংশ আছে কত 45। এরপরের যে অংশটুকু অর্থাৎ 55, এটা হচ্ছে 50% আর এটা হচ্ছে 5%, তাহলে কত 55% হচ্ছে কি আমার সবুজ অংশ। তাহলে এখানে লাল অংশ সবুজ অংশ কত 55% এবং আমার লাল অংশ কত, লাল অংশ হচ্ছে 45%। কত অংশ 45%। এরপর নিচের আরেকটি বার মডেল আছে, আমরা যদি সেটা লক্ষ্য করি যে এইখানে দেখো এখানে সবুজ অংশ আছে এই পর্যন্ত। তাহলে এইখান থেকে যদি আমরা একটু মাপি, তাহলে তো এটাকে যদি আমরা একটু মাপি, দেখো যে এইখান থেকে সোজা বরাবর কোথায় যাচ্ছে, এখানে আসছে, তার মানে 80-81%, তাই না? 81%-এ এসে থামছে। তাহলে এইটা হবে হচ্ছে লাল অংশ, লাল অংশ কতটুকু, সবুজ অংশ, সবুজ অংশ কতটুকু হচ্ছে 81%, এবং লাল অংশ হচ্ছে কত, 19%-এর মতো লাল অংশ হচ্ছে। তাহলে সবুজ হচ্ছে 81% এবং লাল অংশ হচ্ছে 19%। তাহলে আমরা যদি এটাকে একটু মাপি, দেখো এইখান থেকে হচ্ছে এখান পর্যন্ত, এইখানে পর্যন্ত যায়, তাই না? তাহলে এখানে হচ্ছে দেখো এটা হচ্ছে 80, এটা 81, এটা 82, তার মানে এখানে কত সবুজ অংশ আছে হচ্ছে 82%, সবুজ অংশ কত আছে 82%, এবং লাল অংশ আছে কত 18%, লাল অংশ 18%, সবুজ আছে 82% এবং লাল 18% আছে। এরকম নিচেরটাও তোমরা একটু দেখো, মেপে দেখো, এইভাবে স্কেল দিয়ে মেপে বের করা। ওকে, এরপর আমরা যদি একটু দেখি এখানে তিশার সিলেট ভ্রমণ। তিশা 2500 টাকা নিয়ে খুলনা থেকে সিলেটে যাওয়ার বাসে উঠল। বাস ভাড়া দিতে হলো 1800 টাকা। বাস ভাড়া কত? 1800 টাকা দিতে হলো। যাওয়ার পথে বাস থামলে তিশা কিছু খাবার কিনে খেলো। তিশা কি করলো? কিছু খাবার কিনে খেলো। সিলেট পৌঁছানোর পর সে দেখলো তার মোট টাকার শতকরা 80 ভাগই খরচ হয়ে গেছে। কত ভাগ? 80 ভাগ। শতকরা বলছে কিন্তু, তার মানে 100%-এ কত? 80% তার কি হয়েছে? খরচ হয়ে গেছে। 80% তার খরচ হয়ে গেছে। এখন তুমি কি বলতে পারবে বাস ভাড়া তিশার কাছে থাকা মোট টাকার শতকরা কত অংশ? অর্থাৎ বাস ভাড়া যে সে দিল কত? 1800 টাকা। কত টাকা? 1800 টাকা। আমরা দেখেছিলাম 1800 টাকা সে কি দিয়েছে? বাস ভাড়া দিয়েছিল। তাহলে এই যে বাস ভাড়া দিল, তার মোট যে টাকা, সেই টাকার কত অংশ বাস ভাড়া দিয়েছে তা আমরা কি করব? বের করব। তাহলে এইটার খুবই সহজে বের করা যায়। আমরা যদি একটু দেখি, দেখো তাহলে দেখো আমরা যদি শতকরায় বের করতে যাই তাহলে কিভাবে করব? তার কাছে ছিল কত? 2500 টাকা। তাহলে 2500 টাকার মধ্যে কত টাকা বাস ভাড়া? বাস ভাড়া কত? 1800 টাকা। তাহলে এই 1800 টাকার কি করতে হবে? আমাদের 1 টাকাটা বের করতে হবে। এখন ভাবো 1800 টাকার বাস ভাড়া, 2500 টাকার বাস ভাড়া 1800 টাকা, তাহলে 1 টাকার বাস ভাড়া অবশ্যই 1800 টাকার থেকে কম আসবে, তাই না? তাহলে কম আসলে কি করতে হয়? ভাগ করতে হয়। আমরা আগে গত সেশনগুলোতে বুঝেছিলাম যে ভাগ করতে হবে। 1800 টাকাকে আমরা কি করব? 2500 দিয়ে ভাগ করব, তাহলে আমরা 1 টাকার কত টাকা হয় তাহলে পেয়ে যাব। এখন আমাদেরকে কি বের করতে বলছে? শতকরা, শতকরা বের করতে বলছে, তাই না? তাহলে আমরা যদি শতকরা বের করি, অবশ্যই আমাদের 100 টাকারটা বের করতে হবে। 100 টাকায় কত টাকা বাস ভাড়া হচ্ছে? তাহলে আমরা কি করব? 100 টাকার মধ্যে বাস ভাড়া কত? 1800 গুণ 100 ভাগ কত? 2500 টাকা। তাহলে কি আসতেছে দেখো, আমরা যদি এইখানে 100 0 0 0 0 কাটা, উপরে থাকে 1800 এবং নিচে, উপরে থাকে 1800 টাকা এবং নিচে থাকে হচ্ছে 25 টাকা, তাই না? তাহলে আমরা যদি 1800 টাকাকে 25 টাকা দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে কত? 72 টাকা। আমরা 72 টাকা পাই। তাহলে 100 টাকা হচ্ছে কত? 72 টাকা। তার মানে তার এইখানে সে বাস ভাড়া যে দিয়েছিল সে বাস ভাড়া 100 ভাগের কত অংশ? 72 অংশ। খুব সহজে আমরা কি করতে পারলাম? 72% আমরা খুব সহজে বের করে ফেলতে পারলাম, তাই না? এখন তিশা মোট কত টাকা খরচ করেছে? তিশা মোট কত টাকা খরচ করেছে সেটা বের করতে হলে আমাদের অবশ্যই কি করতে হবে? তিশা কত টাকার খাবার কিনেছিল? এই যে আমরা উপরে পড়েছিলাম যে যাওয়ার পথে বাস থামলে তিশা কিছু খাবার কিনে খায়, তাহলে সে কি করেছিল? কিছু খাবার কিনেছিল এবং খাবার খাওয়ার পরে তার কাছে অবশিষ্ট কত টাকার সে খরচ করেছিল? 80% সে কি করেছিল? ভাগই খরচ করে ফেলেছে। তাহলে 80 ভাগে যদি সে খরচ করে ফেলে তাহলে তোমরা চিন্তা করো যে 72% আমরা পেয়েছি হচ্ছে তার বাস ভাড়া এবং 80% সে টোটাল খরচ করেছে, তাহলে কত পার্সেন্ট সে খাবারে খরচ দিয়েছিল আমরা খুব সহজে কিন্তু বের করতে পারি। এই যে 72%, তাহলে তার মোট কত টাকা ছিল? মোট শতকরা কত? 80% খরচ করেছিল। এর মধ্যে পরবর্তীতে সে কি করলো? 72% ছিল বাস ভাড়া, এর মধ্যে কত? 72% হচ্ছে বাস ভাড়া। সুতরাং সে আর কি খরচ করেছিল? খাবার কিনেছিল। তাহলে খাবার খরচ শতকরা কত? 80 থেকে যদি আমরা 72কে মাইনাস করি সমান 8% হচ্ছে তার কি, 8% তার হচ্ছে খাবারের খরচ। তাহলে এই 8% থেকে আমরা টাকায় কিভাবে প্রকাশ করব? এই 8%টা হচ্ছে কত? 2500-র 8% কত? 2500। তাহলে আমরা যদি 2500কে 8% দ্বারা গুণ করি তাহলে কি করব, আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব, তাই না? আর এই 2500 গুণ 8% মানে কি 100 ভাগের 8 ভাগ। তাহলে এখানে দেখো 0 0 কাটা যায়, 0 0 কাটা যায়, আর থাকে কত 25 এবং 8। তাহলে 25 এবং 8 যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে 200 টাকা। তাহলে তার কাছে মোট 200 টাকার খাবার সে কিনেছিল। কত টাকার? 200 টাকার খাবার কিনেছিল। সে মোট কত টাকা খরচ করেছে? 200 টাকার খাবার কিনেছিল এবং 1800 টাকা কি করেছিল? 1800 টাকা সে বাস ভাড়া দিয়েছিল। কি ভাড়া? বাস ভাড়া। তাহলে তার মোট খরচ কত? মোট খরচ সমান 1800 প্লাস 200 টাকা সমান কত? 2000 টাকা সে মোট খরচ করেছিল। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাই না? আমরা আমাদের মোট অ্যান্সার কিন্তু পেয়ে গেলাম। এরপর হচ্ছে দেখো তিশার কাছে কত টাকা অবশিষ্ট ছিল। আমরা যেহেতু তার মোট খরচটা বের করতে পেরেছি 2000 টাকা, তাহলে আমরা যদি তার মোট টাকা মাইনাস মাইনাস খরচ করা টাকা বাদ দেই তাহলে কি পাবো? আমরা আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। দেখো 500 টাকা হচ্ছে তার কি অবশিষ্ট টাকা। তার অবশিষ্ট কত টাকা ছিল? 500 টাকা তার অবশিষ্ট ছিল। এরপর তিশা কত টাকার খাবার খেয়েছিল, কত টাকা সে খাবার খেয়েছিল এটা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলছি। দেখো সে কত 200 টাকার খাবার খেয়েছিল, এইভাবে আমরা বের করে ফেলেছিলাম আগেই। তাহলে সে কি করেছিল? 200 টাকার খাবার খেয়েছিল। এরপর খাবার খরচ মোট টাকার কত শতাংশ, খাবার খরচ মোট টাকার কত শতাংশ এটাও আমরা বের করেছি 8%। 8% সে কি করেছিল? খাবার খরচ দিয়েছিল। এরপরে সে কি খাবার খরচ মোট খরচের শতকরা অংশ। এখন আমাদেরকে বলছে হচ্ছে কি আমরা সে টোটাল হচ্ছে 80% কি করেছিল? খরচ করেছিল। টোটাল 80%, 100 ভাগের মধ্যে 80% সে কি করেছিল? খরচ করেছিল। এখন এই যে 80% খরচ, এই 80%-এর খরচের মধ্যে আবার সে কত টাকা খরচ করেছিল খাবারের পিছনে তার শতকরা বের করতে হবে। অর্থাৎ তার মোট খরচ ছিল 2000 টাকা, তাই না? 2000 টাকা ছিল তার মোট খরচ। এই 2000 থেকে আবার আমাদেরকে 100 ভাগের কত শতাংশ সে খাবারে খরচ করেছিল সেটা বের করতে হবে। অর্থাৎ 200 টাকা সে খাবারে খরচ করেছিল, 2000 থেকে 200 টাকা সে কি করেছিল? খাবারে খরচ করেছিল। তাহলে একই নিয়মে আমরা যদি আবার বের করতে যাই যে সে 2000 টাকার খাবার খরচ কত? 200 টাকা, খাবার খরচ হচ্ছে 200 টাকা। তাহলে সুতরাং 100 টাকার খাবার খরচ কত? 1 টাকার খাবার খরচ কত হবে তার, এবং 100 টাকার খাবার খরচ কত হবে? তাহলে দেখো এটা একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা যায়, এটার সাথে এই শূন্যটা কাটা যায়, তাহলে থাকে কত তার? 20 টাকা। অর্থাৎ সে 20% কি করেছিল মোট খরচের, এটা কিন্তু মোট খরচের কত? 20% খাবার খরচ। কত শতাংশ? 20% খাবার খরচ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কি বার মডেলে শতকরা ধারণা ব্যবহার করতে পারো? এই যে আমরা এতগুলো অংশ বের করলাম, এখানে আমরা কি করতে পারি? বার মডেলের মাধ্যমে দেখাই দিতে পারি। তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো আমি একটা বার মডেল আঁকি এইভাবে, এবং এইটাকে আমি তিন ভাগে বিভক্ত করব। কয় ভাবে? তিন ভাবে। কেন? কারণ একটা হচ্ছে আমার খাবারের খরচ যাবে, আরেকটা যাবে কত? আরেকটা যাবে আমার বাসের খরচ, এবং আরেকটা যাবে হচ্ছে আমার অবশিষ্ট টাকা। তোমরা যদি তোমাদের বইয়ের পরের পৃষ্ঠায় 126 পৃষ্ঠায় একটু লক্ষ্য করো, তাহলে দেখতে পারবা যে এখানে এই যে দেখো, এখানে তিনটা আলাদা আলাদা বারের মাধ্যমে দেখাই দিয়েছে, আলাদা আলাদা কালারের মাধ্যমে, যে বাস খরচ কত টাকা এবং খাবার খরচ কত টাকা এবং অবশিষ্ট কত টাকা। বাস খরচ কত টাকা এসেছিল? 1800 টাকা, এবং খাবার খরচ কত? 200 টাকা, অবশিষ্ট টাকা কত ছিল? 500 টাকা। আমরা কিন্তু এর আগে বের করে ফেলেছি সবকিছু, তাই না? এখন হচ্ছে পার্সেন্টেজ। খাবার বাস ভাড়ার কত? এটা তো 100%। বাস ভাড়া সে কত পার্সেন্ট দিয়েছিল? 72%। আমরা বের করেছিলাম 72%। 72% তার বাস ভাড়া ছিল। খাবার খরচ কত ছিল? এখন দেখো খাবার খরচের সঙ্গে এটা কি করতে হবে, এই খাবারটাও কিন্তু যুক্ত হয়ে পার্সেন্টেজে আসছে। তাহলে এইখানে পুরাটার পার্সেন্টেজ কত আসবে? 72, এবং এটা 8%, তাহলে কত? 80% হচ্ছে তার কি টোটাল খরচ। এবং এটা কি 100%-এর মধ্যে বাকি যে 20% ছিল সেটা কি তার অবশিষ্ট রয়ে গেছে। তাহলে এইখানে হচ্ছে কত টাকা?
1800 টাকা, এখানে হচ্ছে কত 2000 টাকা এবং এখানে 2500 টাকা। ওকে, এরপরে কি বলছে, কিন্তু শুধু গল্পের তথ্য দিয়েই সব খালি ঘর পূরণ করা গেল না। এবার বার মডেল ব্যবহার করে কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর খুঁজে পাবে আর খালি ঘরও পূরণ হয়ে যাবে। এখন দেখো উপরে যে আমরা খালি ঘরগুলো পূরণ করলাম, বার পূরণ করলাম যেটা, সেটার মাধ্যমে এইখানে সব পূরণ করা যাবে। বাসা ভাড়া মোট খরচ সমান বাসা ভাড়া যত তার থেকে হচ্ছে মোট খরচ, মোট খরচ হচ্ছে এই জায়গায় নিচে থাকবে এবং বাসা ভাড়াটা উপরে, গুণ 100%। তাহলে আমরা এই জায়গায় কি পেয়ে যাব, এই দুইটা মান এই জায়গায় পাবো। এটা কি করতে হবে, আমাদের বাসা বাড়ির খরচের কথা এখানে যদি আমরা লিখি, ধরো যে আমরা জাস্ট একটা র্যান্ডম একটা যদি সংখ্যা নেই যে আমার মোট মাসে খরচ হচ্ছে 5000 টাকা, কত 5000 টাকা, এবং আমার বাসার খরচ কত টাকা, বাসা ভাড়া যায় হচ্ছে ধরো যে আমার 3000 টাকা বাসা ভাড়া। ওকে, তাহলে এই জায়গায় হচ্ছে কত 3000 আসবে এবং এইখানে হবে কত 5000 টাকা। তাহলে এইটাতে 100 দ্বারা গুণ করলে আমি পার্সেন্টেজ পাওয়া যাব যে মোট খরচের কত পার্সেন্ট আবার বাসা ভাড়া যাচ্ছে। তাহলে কত পার্সেন্ট যাচ্ছে দেখো, আমরা যদি হিসাব করি এখানে 100 এখানে 100, এই দুইটা এইটা এটা কাটা যায় তাই না, থাকে হচ্ছে 50। তাহলে 3000কে 50 দিয়ে ভাগ করলে আসে হচ্ছে 60%। তাহলে আমাদের কত 60% হচ্ছে আমাদের বাসা ভাড়া যাচ্ছে। 5000-এর মধ্যে কত পার্সেন্ট, 60% আমাদের বাসা ভাড়া যাচ্ছে। এরপর দেখো তিশার মোট খরচ করেছে মোট টাকার কত পার্সেন্ট, এখানে তিশা মোট খরচ করেছে 80%। তাহলে এখানে হচ্ছে কত মোট টাকা, এখানে যদি আমরা মোট টাকা দেই এবং এখানে 80, তাহলে কি হবে যে 80-র সাথে আমরা যদি এইটাকে গুণ করি তাহলে আমাদের অ্যান্সার এখানে কত আসবে, 2000 টাকা আসবে। দেখো তোমরা হিসাব করে তাহলে কত আসবে, 2000 টাকা এখানে আসবে। তাহলে তিশার কাছে ওই যে আমরা একটু আগে কিন্তু হিসাব করেছিলাম যে 80% মানে 2500-র 80% কত হয় 20,000, 2000 টাকা। তাহলে দেখো তাহলে তিশার কাছে অবশিষ্ট ছিল মোট টাকা, মোট টাকা কত 2500 মাইনাস মোট খরচ কত 2000, তাহলে অবশিষ্ট কত 500 টাকা তার অবশিষ্ট ছিল। তুমি চাইলে শতকরা পরিমাপ থেকেও তিশার কাছে অবশিষ্ট টাকার পরিমাণ নির্ণয় করতে পারো। অবশিষ্ট টাকার মোট টাকার কত পার্সেন্ট, 100% থেকে আমরা যদি 80%কে মাইনাস করি তাহলে থাকে কত 20%। এই যে 20%, তাহলে অবশিষ্ট টাকা মোট টাকার কত পার্সেন্ট 20%। তাহলে 20 কত? 2500 এর 20% কত হবে? এইখানে হবে 2500 আর এখানে হবে 20% এবং এখানে কত? 100। তাহলে আমরা পেয়ে যাব আমাদের অ্যান্সার এখানে 500 টাকা। তোমরা একটু করে দেখো নিজেরা, দেখবা বুঝতে পারবা। এরপর তিশার খাবার খরচ কত ছিল? মোট খরচ মাইনাস বাস ভাড়া, মোট খরচ মাইনাস বাস ভাড়া। তাহলে মোট খরচ কত টাকা? 2000 টাকা এবং বাস ভাড়া কত ছিল? 1800 টাকা। তাহলে এইখানে 200 টাকা কত আমাদের বাস ভাড়া যাচ্ছে। ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু আমরা একটু আগে ঐকিক নিয়মের মাধ্যমে দেখলাম যে কিভাবে আমরা বের করতে পারি। এরপরে খাবার খরচ মোট টাকা সমান কত? খাবার খরচ ভাগ মোট টাকা গুণ 100%। তাহলে আমরা কি খাবার খরচটার যদি পার্সেন্টেজ বের করতে যাই, আমি এটাও দেখাইছিলাম যে খাবার খরচের পার্সেন্টেজ কিভাবে বের করা যায়। তাহলে এইখানে হচ্ছে আমরা খাবারের খরচ দিব কত? 200 টাকা হচ্ছে খাবারের খরচ এবং মোট টাকা কত? মোট টাকা 2500 টাকা। তাহলে 2500 টাকার মধ্যে 200 টাকা কত পার্সেন্ট, এটা আমরা বের করে পাবো হচ্ছে 8%। কত পার্সেন্ট? 8% হচ্ছে আমাদের খাবারের খরচ। তুমি চাইলে খাবার খরচের পরিমাণ নির্ণয় না করেও শতকরা পরিমাপ থেকেই খাবার খরচ মোট টাকার শতকরা থেকে কত অংশ সেটা নির্ণয় করতে পারো। দেখো এই জায়গায় খাবার খরচের শতকরা পরিমাপ সমান মোট খরচের শতকরা পরিমাপ। মোট খরচের শতকরা পরিমাপ কত ছিল? 80% এবং বাস ভাড়ার কত পার্সেন্ট ছিল? 72%। এরপরে কত পার্সেন্ট আসলো আমাদের? 8% হচ্ছে খাবারের খরচ। তাহলে খাবারের খরচের মোট খরচ সমান খাবারের খরচ ভাগ মোট খরচ গুণ 100%। খাবারের খরচ কত? 200 টাকা এবং মোট খরচ কত? মোট খরচ 2000 টাকা এবং 100% করলে সেটাকে আসে তো তাহলে আসবে কত? 20%। এখানে কত আসবে? 20% আসবে। অর্থাৎ এখানে হচ্ছে কি 20% হচ্ছে আমাদের মোট খরচের খাবারের খরচ। মোট শতকরা যত টাকা খরচ হয়েছে তার মধ্য থেকে খাবারের খরচটা শুধু হচ্ছে 20%। কত পার্সেন্ট? 20%। বাকি যে 60% আছে সেই 60%টা হচ্ছে কি বাস ভাড়া। এটা হচ্ছে মোট খরচ, মোট খরচ যেটা, সরি বাকি যে 80% আছে সেটা হচ্ছে কত টাকা? বাস ভাড়ার টাকা। তুমি চাইলে মোট খরচের পরিমাণ নির্ণয় না করেও শতকরা পরিমাপ থেকেই খাবার খরচ মোট খরচের শতকরা কত অংশ হবে সেটা নির্ণয় করতে পারো। দেখো খাবারের খরচ মোট টাকার কত পার্সেন্ট? মোট টাকার কত পার্সেন্ট? 8%। মোট টাকা কিন্তু 8% ছিল। তাহলে মোট টাকা সমান এখানে কত হবে? 8 হবে। তাহলে মোট টাকা কত? 2500 এবং এখানে 8, 100। তাহলে কত পার্সেন্ট হয়? মোট খরচ মোট টাকার 80%। কারণ কি মোট খরচ কত ছিল আমাদের? 80% ছিল, বইয়ে কিন্তু দেওয়া ছিল 80%। তাহলে এখানে হবে 80, এখানে হবে 80। তো তোমরা এতটুকু বুঝেছো আশা করি। তাহলে এতটুকু বুঝলে তোমরা নিজেরা একটু ট্রাই করবা, বাসায় বোঝার চেষ্টা করবা কিভাবে কাজ করে, কিভাবে অনুপাত নির্ণয় করা যায়। ওকে, আজকের মতো আমরা এখানে সেশনটা শেষ করছি। পরবর্তী সেশনে আবার আমরা অনুপাত নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমাদের আমাদের সাথে থাকার আহ্বান জানাবো। আল্লাহ হাফিজ।